আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আর কিছুদিন পর পবিত্র ঈদুল আজহা, তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো গতকাল একটি পোস্ট করেছিলাম যে আপনাদেরকে যে জুন মাসে কি কোন কোন ডিপার্টমেন্টের পরীক্ষা হতে পারে এবং আজকের ভিডিওটি দেখলে আপনি পুরোপুরি জুন মাসের পুরো আপডেটটি আপনি পেয়ে যাবেন। তো এছাড়াও দেখা যাচ্ছে যে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো রাখবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটি অনুরোধ, পুরো ভিডিওটি না দেখে আপনারা কখনো কমেন্ট করবেন না, কারণ আমি ভিডিওটি বলেই রাখি, তারপরও আপনারা সেই একই প্রশ্ন নিয়ে আপনারা বারবার কমেন্টে বলেন। গতবারও ভিডিও আপনি যখন দিয়েছিলাম তখনও আপনারা দেখা গেছে ভিডিওটি না দেখে আপনারা কমেন্ট করা শুরু করে দিয়েছেন। তো আশা করি আপনারা ভিডিওটি পুরোটি দেখবেন এবং তারপরে কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটি খুবই স্পেশাল হচ্ছে এবং দেখা গেছে অনেক দীর্ঘায়িত হতে পারে, তাই অনেক ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং জুন মাসের সকল যেই যেই পরীক্ষাগুলো হতে পারে সেই পরীক্ষাগুলো আপডেটটি জেনে নেবেন, আপনার জন্য অনেক উপকার হতে পারে। তো আজকে ভিডিওটি দেখার পরে আপনাদেরকে আর বারবার ফেসবুকে এসে বা বারবার আপডেট চাইতে হবে না বা কমেন্ট করতে হবে না বা ইনবক্স করে বলতে হবে না ভাইয়া এই আপডেটটি দেন। তো আশা করি যে আজকের ভিডিওটির মাধ্যমে আপনি অনেক উপকৃত হবেন এবং জুন মাসে সকল পরীক্ষা আপডেট আপনি জেনে যাবেন। তো আজকে ভিডিওটি লম্বা হতে পারে, তাই ধৈর্য সহকারে দেখবেন। তো আর কথা না বাড়িয়ে আসুন আমরা দেখা গেছে আমি লিস্ট করে রেখেছি, তো চলুন আমরা সেই বিস্তারিত যে মূল আলোচনা করতে চাচ্ছিলাম সেই আলোচনা করি। তো জুন মাসে জুন মাসে যে যে পরীক্ষাগুলো হতে পারে সে সেই সেই পরীক্ষাগুলোর লিস্ট আমি করে রেখেছি। তো আমি আস্তে আস্তে বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন। তো প্রথম যেই পরীক্ষাটি হওয়ার সম্ভাবনা আছে এই জুন মাসে সেটি হচ্ছে যে সমন্বিত ব্যাংক, অর্থাৎ সমন্বিত নয় ব্যাংকের পরীক্ষা হতে পারে। তারপর হচ্ছে আপনার ভূমি সংস্কার বোর্ড, তারপর হচ্ছে আপনার ডেস্কো, অর্থাৎ এই আমি যা যা বলতেছি তা এই জুন মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট দেখা যাচ্ছে সম্ভাবনা আছে। তারপরে হচ্ছে আপনার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, তারপরে হচ্ছে এমওক্যাট অর্থাৎ বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, তারপরে আপনার অভ্যন্তরীণ সম্পদ বিভাগ আইআরডি, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, চৌচল্লিশতম বিসিএস এর কয়েকজনের ভাইবা অর্থাৎ কয়েকজন প্রার্থীর ভাইবা এই এই জুন মাসে হয়ে যাবে। তারপরে আছে আপনার বিয়াম ফাউন্ডেশন, অর্থাৎ এই জুন মাসে পরীক্ষা হয়ে যাবে। তারপরে আছে আপনার এনএসআই, অর্থাৎ আপনারা জানেন যে এনএসআইয়ের দেখা গেছে যে তেইশ তারিখে তেইশে মে যে পরীক্ষাটি হয়েছে অর্থাৎ এডি এবং ফিল্ড অফিসারের, তো অনেকে পরীক্ষা দিয়ে আসলে অনেকে বলতেছেন ভাইয়া রেজাল্ট কবে দিবে। দেখুন রেজাল্ট আপনারা যে কোনো মুহূর্তে পেয়ে যাবেন, তাদের খাতা দেখা অলরেডি শেষ হয়ে গিয়েছে এবং তো আশা করা যায় যে পরীক্ষার রেজাল্ট আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।
তারপরে হচ্ছে আপনার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। তো ভূমি ও রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আমরা যতটুকু জেনেছি যে জুন মাসে একটি পদের পরীক্ষা হতে পারে। আমরা মে মাসে ধারণা করেছিলাম যে কপিস্ট কাম বেঞ্চ সহকারীর পাশাপাশি আরেকটি পদের পরীক্ষা হতে পারে, সেটা হতে পারে পেশকার বা খারিজ সহকারী, দেখা গেছে রেকর্ড কিপার বা অফিস সহায়কের মধ্যে যে কোনো একটি পদের পরীক্ষা, অর্থাৎ দুইটা পরীক্ষা নেবে। কিন্তু আসলে তাদের অতীত যদি সম্পর্কে জানা যায় তাহলে আপনারা বুঝতে পারছেন যে তারা একটি পদের পরীক্ষা পুরোপুরি চূড়ান্ত ফলাফল দিয়ে তারপর আরেকটি পদের পরীক্ষা ধরে। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে এই জুন মাসে তিনটি পদের মধ্যে যে কোনো একটি পদের পরীক্ষা হয়ে যাবে, অর্থাৎ খারিজ সহকারী, পেশকার, রেকর্ড কিপার, এই তিনটি পদের মধ্যে যে কোনো একটি পদের পরীক্ষা এই জুন মাসে হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে আছে আপনার কারিগরি শিক্ষা অধিদপ্তর, তারপর হচ্ছে প্রাণী সম্পদ। এরপরে আছে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া ডাক অধিদপ্তর, ডাক বিভাগের পরীক্ষাটি কবে হবে? দেখুন, মে মাসে একটি আপনাদেরকে একটি আপডেট জানিয়েছিলাম যে ডাক অধিদপ্তরের পরীক্ষা, অনেকে বলেছিলাম যে ডাক অধিদপ্তর ডাক বিভাগের পরীক্ষাগুলো একটু দেরিতেই হবে। কিন্তু একটা খুশির খবর যে আপনারা মে মাসে একটি নিউজ দেখেছিলেন যেটা সময় টিভি করেছিল, কালের কণ্ঠ, যুগান্তর সহ অন্যান্য নিউজ চ্যানেলে তারা সংবাদ প্রচার করেছিল যে ডাক বিভাগের বিভিন্ন কার্যকলাপ সম্পর্কে, তারা কাজের অগ্রগতি সম্পর্কে। তো সেই কাজের অগ্রগতি নিউজটি ডাক বিভাগের নজরে আসে এবং তারা খুব তাড়াতাড়ি তাদের এই বিভাগে মানে নিয়োগের সার্কুলার নিয়ে কাজ করার খুব দ্রুত কাজ চলতেছে। তো প্রত্যেকটা নিউজ সাংবাদিক যারা করেছিলেন ডাক বিভাগে তাদেরকে সাধুবাদ জানাতে হয়, আর যারা পরীক্ষা দিবেন তারা অবশ্যই এই সাংবাদিক কর্মীদের ধন্যবাদ জানাবেন, কারণ তাদের যদি এই নিউজটি না করা হতো তাহলে হয়তো আপনারা এই ডাক বিভাগের পরীক্ষা অনেক দেরিতেই হতো। তো ডাক বিভাগের দেখা গেছে খুলনা, রাজশাহী এবং চট্টগ্রাম যে তিনটি সার্কুলার দিয়েছিল, তো আশা করা যায় যে তারা যতটুকু জানিয়েছে যে তারা আগস্টের মধ্যে পরীক্ষাগুলো শেষ করে ফেলবে। তো আশা করা যায় যে যে কোনো সময় হয়তো ডাক বিভাগের নোটিশ আসতে পারে এবং যে কোনো সময় পরীক্ষার নোটিশ পেতে পারেন। তো ইনশাল্লাহ এটুকু ভরসা রাখুন যে ডাক বিভাগের দ্রুত কার্যক্রম করা হচ্ছে, যার পুরোটি ক্রেডিট হচ্ছে এই সংবাদ নিউজগুলোর যারা সাংবাদিকগুলো আছেন এবং ডাক বিভাগ নিয়ে যারা নিউজ করেছিলেন। তো যারা ডাক বিভাগ নিয়ে অপেক্ষা করতেছেন বা আপডেট চাচ্ছেন তাদের জন্য এই ডাক বিভাগের আপডেট আজকে। তো এরপরে হচ্ছে আপনাদের শিক্ষা ব্যুরো, শিক্ষা ব্যুরোর পরীক্ষাটিও এই জুন মাসে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে আছে আপনার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কিছু পরীক্ষা এই মাসে হয়ে যাবে। সিভিল সার্জনের কয়েকটি জেলা, তো আপনারা জানেন যে সিভিল সার্জনের পরীক্ষাগুলো ধাপে ধাপে হয়ে যাচ্ছে। তো সিভিল সার্জনের যেসব জেলায় দেখা গেছে যে এখনও পর্যন্ত কোনো সার্কুলার দেয়নি বা যেগুলো সার্কুলার দিয়েও পরীক্ষা অনেক দেরি করতেছে সেই সব জেলায় হয়তো রিসার্কুলার আসতে পারে। আর এছাড়া সিভিল সার্জনের যেসব পরীক্ষা এখনও কার্যক্রম ধরে রেখেছে, তো আপনারা ধরে রাখুন যে সিভিল সার্জন কার্যক্রম পরীক্ষা প্রত্যেক মাসে দুটি করে বা তিনটি করে পরীক্ষা নিয়ে নেবে। তো সিভিল সার্জনেরও এই জুন মাসে কিছু পদের পরীক্ষা হয়তো হয়ে যাবে।
তারপরে আছে জীবন বীমা কর্পোরেশনের, জীবন বীমা কর্পোরেশনের পরীক্ষাও এই মাসে হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আছে আপনার মাদক দ্রব্য মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কিছু পদে পরীক্ষা হবে। অর্থ বিভাগের এই মাসে ভাইবা আছে, ভাইবা পরীক্ষা হবে। তারপরে আছে আপনার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরেরও কিছু পদের পরীক্ষা এই জুন মাসে হয়ে যাবে। তারপরে আছে আপনার বি বিবিএস বিবিএস এর লিখিত পরীক্ষা আসলে আমি লিখেই রেখেছিলাম বা আপডেট দেওয়া হয় নাই। বিবিএস এর বলতে চেয়েছিলাম যে হয়তো যে কোনো সময় আপনারা রেজাল্ট পেয়ে যাবেন, কিন্তু অবশেষে ভিডিও করার আগেই আপনারা রেজাল্টটি পেয়ে গেছেন। তো যাই হোক, বিবিএস এর পরীক্ষাও এই মাসে হয়ে যাবে কিছু পদের। এরপরে আছে আপনার আরেকটি সুখবর হচ্ছে যারা নিবন্ধ শিক্ষক নিবন্ধনের জন্য অপেক্ষা করতেছিলেন, তো তাদের জন্য সবচেয়ে মেগা আপডেটই হচ্ছে যে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার, একটি মেগা সার্কুলার আসবে উনিশতম শিক্ষক নিবন্ধনের। এই জুন মাসে একটি মেগা সার্কুলার আসার সম্ভাবনা আছে। এছাড়াও আপনাদের পঁয়তাল্লিশতম বিসিএস এর পঁয়তাল্লিশতম বিসিএস এর রিটেন্টের রেজাল্টও দেখা যাচ্ছে যে এই মাসে আপনারা পেয়ে যাবেন। তো এরপর আসি হচ্ছে আপনাদের সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন পদের, এই পদের সম্পর্কে আপনারা প্রতিদিন আমাকে ইনবক্স করেন এবং কমেন্টও করেন যে ভাইয়া সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী সম্পর্কে তো কিছু বলেন না। দেখুন, ইউনিয়ন সমাজকর্মী সমাজকর্মী কিছুদিন আগে তাদের অফিসিয়ালি কিছু তথ্য জানিয়েছিল, যা আসলে আমরা ধারণা করেছিলাম যে তারা হয়তো পরীক্ষা খুব তাড়াতাড়ি নিয়ে নেবে। তো ইউনিয়ন সমাজকর্মীর আপডেটটি, অফিসিয়ালি আপডেটটি এখনও পর্যন্ত আসেনি। তো ইনশাআল্লাহ আসলে আপনাদেরকে জানাবো। তবে যতটুকু আপডেট এসেছে তাহলে ঈদের পরেই আপনারা অফিসিয়ালি আপডেট পেয়ে যাবেন। তো অনেকে আমাকে ইনবক্সে বলতেছেন ভাইয়া এটা নাকি রিসার্কুলার হবে বা এটা নাকি আবার পুনরায় সার্কুলার দিবে। দেখুন, অফিসিয়ালি কোনো আপডেট ছাড়া আমি কোনো তথ্য শেয়ার করি না, আর আপনারা জানেন যে আমি সবসময় সঠিক আপডেট দেওয়ার চেষ্টা করি। তো অনেকে এলজিডি নিয়েও বলেছিলেন যে ভাইয়া এলজিডি তো কালকে চিঠি দিয়েছিল প্যানেল করবে। তো আমি বার আপনাদেরকে একটা পোস্টের মাধ্যমে বলেছিলাম যে এলজিডির চিঠিটি আসলে এটা একটি ভুয়া নিউজ, দেখা গেছে এটা কোনো অফিসিয়ালি নিউজ না। তো আপনারা অনেকে আমাকে বিশ্বাস করেন না, অনেকে অনেক কথা বলেছেন। তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক আপডেট দেওয়ার জন্য। তো সমাজকর্মী অধিদপ্তরের সমাজকর্মী পদের অফিসিয়ালি আপডেটটি আসবে ঈদের পরেই ইনশাল্লাহ। এরপরে দেখা যাচ্ছে যে আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে আপনারা যারা তেইশ তারিখ এবং তিরিশ তারিখ এবং একত্রিশে মে, অর্থাৎ তেই তেইশে মে, তিরিশে মে এবং একত্রিশে মে যারা পরীক্ষা দিয়েছিলেন, অনেকে বলতেছেন ভাইয়া যে আমাদের অনেক ডিপার্টমেন্টের পরীক্ষার রেজাল্ট দেয়নি, তাহলে কি আমাদের রেজাল্ট আসবে না? আপনারা অপেক্ষা করুন, আপনাদের খাতা অলরেডি দেখা শেষ হয়ে গেছে, ঈদের আগেই আপনারা রেজাল্টগুলো পেয়ে যাবেন, কোনো ভাববার বা টেনশনের কিছু নেই। তো ধাপে ধাপে আপনাদের রেজাল্ট অলরেডি প্রকাশিত হয়ে যাবে এবং যে কোনো মুহূর্তে বিবিসি এর রেজাল্টও দিয়ে দিবে, এনএসআর রেজাল্টও দিয়ে দিবে। তো যে কোনো মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ তেইশ তারিখ এবং তিরিশ তারিখ এবং একত্রিশে মে যারা পরীক্ষা দিয়েছেন, যাদের অনেকের রেজাল্ট আসে নাই বা মানে কোনো ডিপার্টমেন্টের এখনও রেজাল্ট প্রকাশ করেনি, তারা অলরেডি রেজাল্টগুলো পেয়ে যাবেন। তো এটা কোনো টেনশনের কিছুই নাই, এখনও ঈদ হয়তো অনেক দেরি আছে, তো ঈদের আগে আপনারা এই নোটিশগুলো পেয়ে যাবেন।
তো এরপরে আসি আপনাদের কিছু প্রশ্ন। দেখা যাচ্ছে আপনারা অনেকে জানতে চেয়েছেন যে খাদ্য অধিদপ্তর সম্পর্কে ভাইয়া কিছু তো বললেন না, খাদ্য অধিদপ্তর পরীক্ষা নাকি খুব তাড়াতাড়ি হবে। দেখুন, আপনাদেরকে একটা কথা বলি, খাদ্য অধিদপ্তরের শুধুমাত্র টেন্ডার প্রকাশ করা হয়েছে। তো টেন্ডার প্রকাশ হওয়ার মানেই যে পরীক্ষা খুব তাড়াতাড়ি হয় সেটা কিন্তু নয়। তবে এটুকু আবার যে পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে, তবে ধরে রাখবেন যে টেন্ডার প্রকাশ হওয়ার পর দেড় মাস থেকে দুই মাস আপনাদেরকে ধরেই রাখতে হবে। অর্থাৎ যেই তারিখ থেকে টেন্ডার প্রকাশ হয়েছে তার দুই মাস আপনি ধরে রাখবেন। অর্থাৎ ধারণা করা হচ্ছে যে জুলাইয়ের শেষ দিকে বা আগস্টের প্রথম সপ্তাহ থেকে পরীক্ষাগুলো শুরু হওয়ার সম্ভাবনা আছে। তবে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো আপডেট নেই। তবে টেন্ডার প্রকাশ হওয়ার পর যত অতীতের বিবেচনায় দেখা যায় যে টেন্ডার হওয়ার প্রকাশ অর্থাৎ টেন্ডার হওয়ার মাধ্যমে প্রায় দেড় মাস থেকে দুই মাসের মধ্যেই তারা পরীক্ষার কার্যক্রম শুরু করে। তাহলে আপনি ধরে নিন যে টেন্ডার হওয়ার দেখা গেছে টেন্ডার এই মে মাসে হয়েছে, তাহলে মে মাস অর্থাৎ জুন মাসে পরীক্ষা হবে না, তো জুলাইয়ের শেষ দিকে বা আগস্টের প্রথম সপ্তাহ থেকে কিছু কিছু পদের পরীক্ষাগুলো শুরু হয়ে যাবে। এরপরে আসি সিজিও অডিটর। দেখুন, সিজিও অডিটর কিছুদিন আগে তাদের অফিসিয়ালি কিছু আপডেট একটু দিয়েছিল। তো অনেকে আসলে কিছু গুঞ্জন এসেছিল যে সিজি অডিটরের রিসার্কুলার আসবে বা সিজি সিজি অডিটরের কি পরীক্ষাগুলো হবে। আমরা অনেকে আশাবাদী ছিলাম যে সিজি অডিটরের হয়তো পরীক্ষাগুলো আসবে বা পরীক্ষা তাড়াতাড়ি হবে বা রিসার্কুলার দিক যে কোনো একটা কিছু করুক, কিন্তু পরবর্তীতে এই অফিসিয়ালগুলো তারা নিস্তব্ধ হয়ে গেছে। তো পরবর্তীতে সিজি অডিটর সম্পর্কে আর কোনো আপডেট পাইনি বা কোনো সততা নেই। তো আপনারা যারা অনেকে ইউটিউব থেকে বা ফেসবুক থেকে দেখে এসে বলেন বা সিজি অডিটরের পরীক্ষা নাকি অমুক তারিখে অমুক তারিখে, এগুলো সবই ভুয়া। সবসময় সঠিক আপডেটটি পাবেন সেটা হচ্ছে যে তাদের অফিসিয়ালি ওয়েবসাইট থেকে। সবসময় মনে রাখবেন যে কোনো আপডেট আপনারা পান না কেন সেটা গুজবে কান দেবেন না, সবসময় খেয়াল রাখবেন তাদের ওয়েবসাইটে, যে কোনো ডিপার্টমেন্টেই হোক। এরপরে আসি এলজিডি। এলজিডির একটি সার্কুলার, বড় মেগা সার্কুলার আসার কথা ছিল, হয়তো যে কোনো মুহূর্তে দিয়ে দিবে। তাদের অনেক নিয়ম সার্কুলারের কাজ চলতেছে এবং ডিপার্টমেন্টের অনেক কার্যক্রম চলতেছে। তো ক্যাব অর্থাৎ ক্যাবেরও দেখা যাচ্ছে যে ধাপে ধাপে আপনারা সার্কুলারগুলো পাবেন। অর্থাৎ থার্ড টার্মিনালে অনেক প্রচুর সংখ্যক লোকের দরকার, সেই থার্ড টার্মিনালের জন্য আপনাদেরকে ধাপে ধাপে হয়তো সার্কুলারগুলো দিয়ে থাকবে। তো কিছুদিন আগে দুইশো দশ পদের একটি সার্কুলার দিয়েছে। তো অনেকে হতাশজনক যে রেজাল্ট দিল না, অথচ পরীক্ষার সার্কুলার মানে নিয়োগের সার্কুলারগুলো দিয়ে রাখলো। হ্যাঁ, ক্যাবের অবশ্যই ক্যাবের সার্কুলারগুলো ধাপে ধাপে প্রকাশ করা হবে। তারা আসলে একবারেই মেগা সার্কুলার দিতে যাচ্ছে না, তারা ধাপে ধাপে সার্কুলার দিয়ে লোক সংখ্যক নিয়ে রাখবে। এরপরে আসি দুদক। অনেকে বলতেছেন ভাইয়া দুদকের তো কিছু বললেন না, অনেকে জানতে চান। দুদকেরও আসলে আমরা আশাবাদী যে জুন মাসে হয়তো কথাবার্তা চলবে, জুন মাসে পরীক্ষার আভাস আসবে। তো ইনশাল্লাহ এই যতগুলো আপডেট দিয়েছি ইনশাল্লাহ এই জুন মাসের পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। এবং আজকের পর থেকে হয়তো আপনার আর বারবার ফেসবুকে এসে বা বারবার ইনবক্সে বা কমেন্টে করতে হবে না যে ভাই এই আপডেটটি দেন।
তো আরেকটি বিষয় হচ্ছে যে সেটা হচ্ছে যে মে মাসে প্রায় আপনাদের সরকারি বেসরকারি মিলে প্রায় পঞ্চাশটির উপরে ডিপার্টমেন্টের পরীক্ষাগুলো হয়ে গেছে। তাহলে তাহলে আপনারা ধারণা করুন তেইশ তারিখ, তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ এই তিনটি দিনে যে ভিউজ পরিমাণ পরীক্ষাগুলো হয়েছে, তাহলে কিন্তু আপনাদের ধারণা করতে হবে, প্রস্তুতি নিয়ে রাখতে হবে যে এই জুন মাসেও কিন্তু ভিউজ পরিমাণের পরীক্ষাগুলো হবে। অর্থাৎ ঈদের পরপরই আপনারা অ্যাডমিট কার্ড পেতে শুরু করবেন। যে সকল ডিপার্টমেন্ট এই আমি যেগুলো বললাম এদের মধ্যে থেকে হয়তো বা এর বাইরেও হয়তো যেগুলো ডিপার্টমেন্ট আমি নাম এখনও বলি নাই, সেগুলো ডিপার্টমেন্টের হয়তো অ্যাডমিট কার্ড আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তাহলে আপনারা প্রস্তুতি নিয়ে রাখুন। এবং আরেকটা বিষয় এইটুকু মাথায় রাখবে যে একদিনে হয়তো এক একজনের দুই তিনটি পরীক্ষা হয়তো পড়ে যাবে। আপনাদের অনেকের আমি দেখা গেছে যে বলে রাখি। তো আরেকটি খুশির খবর সেটা হচ্ছে যে দুটি খুশির খবর সেটা হচ্ছে যে বাংলাদেশের তিরিশতম গ্যাস ক্ষেত্র আবিষ্কার হয়েছে জামালপুরের মান্দারগঞ্জে। তো এই প্রশ্নটি আপনারা মনে রাখবেন, কারণ এটা হয়তো বাই বাই প্রশ্ন করতে পারে যে তিরিশতম গ্যাস ক্ষেত্র আবিষ্কার কোন জেলায় হয়েছে এবং কিছুদিন আগে যেটা, এটা হয়তো বাই বাই প্রশ্ন করতে পারে। তো এটা একটা জিকে প্রশ্ন যে তিরিশ বাংলাদেশের গ্যাস ক্ষেত্র তিরিশতম আবিষ্কার হয়েছে জামালপুরের মান্দারগঞ্জে। তো আরেকটি বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে পঁচিশ এবং ছাব্বিশ সালে যে অর্থ বছরের বাজেট সেটাও প্রকাশ করা হয়েছে। সেটা হচ্ছে যে আপনার সাত লাখ নব্বই হাজার কোটি টাকার মতো, সাত লাখ নব্বই হাজার কোটি টাকার মতো। তো এটিও একটা জিকে প্রশ্ন যে পঁচিশ এবং ছাব্বিশ সালের অর্থ বছরে কত টাকা বাজেট প্রকাশ করা হয়েছে। তো সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। তো আপনারা এই আপডেটগুলো মনে রাখবেন। তো আজকে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আজকের পর থেকে হয়তো আপনি আর আমাকে বারবার আপডেট জানার জন্য কমেন্ট বা ইনবক্স করবেন না। তো আপনাদেরকে অনুরোধ, পুরো ভিডিওটি দেখবেন এবং পুরো ভিডিওটি দেখে অবশ্যই জানাবেন যে আপনার যদি এই ডিপার্টমেন্টগুলোর বাইরে যদি কোনো ডিপার্টমেন্ট জানা থাকে অবশ্যই আপনাকে হেল্প করার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও অগ্রিম ঈদ মোবারক। সকলে যে যেখান থেকে ভিডিওতে দেখছেন সবাইকে ধন্যবাদ।